কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি তো অনেকটাই ভালো আছি। আমি এখন যে কথাগুলো বলবো, তো আশা করছি তোমাদের অনেক উপকার হবে। তাই তো আমার যে প্রবলেমগুলো ইউটিউব পেজে, তো সেগুলোই আমি তোমাদের সামনে তুলে ধরবো সরাসরি। তো আমি কিন্তু এক্সট্রা কিছু জানি না, যেগুলো আমার প্রবলেম হয়েছে আমি কিন্তু সরাসরি তোমাদেরও তুলে ধরবো। আর যেটা মেনে আমি কিন্তু অত্যাধিক পরিমাণে ভিউস পাচ্ছি, এতটা ভিউস পাওয়ারও আমার চ্যানেলে সম্ভাবনা তো একদমই ছিল না, কিন্তু এগুলো মেনে আমি অনেকটা সফল হতে পেরেছি। এটা মানে এই উপায়টা আর কি বের করে, তো এতে আমি অনেক খুশি। তাই ভাবলাম তোমাদের কাছে ওটা শেয়ার করি। তো যেটা বলছি তার আগে একটা কথা তোমাদেরকে জানাচ্ছি যে যারা আমার ভিডিওটা দেখতে চাইছো না তারা স্কিপ করে বেরিয়ে যেতে পারো, আর যারা দেখতে চাইছো, যারা ভাবছো যে তোমাদের উপকার হবে এটা দেখলে, তারা দেখতে পারো। তো আমি এটা সকলের জন্যই ভিডিওটা বানাচ্ছি যাতে তোমাদের অনেকটা উপকার হয়। আর আমার চ্যানেলে যা যা সমস্যা সেই সমস্যাগুলোই তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? তো আমি তো অনেকটাই উপকার পেয়েছি। তো ভিউ না আসার কারণ, তো ভিডিও আপলোড তো অনেক দিন ধরে ভিডিও আপলোড করি, কিন্তু একদমই ভিউস হতে চায় না। সবার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউস, তাই না? তো হ্যাঁ, তো তারা কিন্তু নিয়ম মেনে কাজ করে, তাই তাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউস থাকে। আর আমরা কিন্তু একদমই টাইম মেনে কাজ করি না। মাঝে মাঝে যখন মনে হচ্ছে ভিডিও পোস্ট করে দিচ্ছি, আবার যখন মনে হচ্ছে ভিডিও পোস্ট করছি না। এমন করলে কিন্তু হবে না, যে প্রতিদিন একটা করে কিন্তু নিয়ম করে ভিডিও পোস্ট করতে হবে, তাহলে কিন্তু চ্যানেলটা গ্রো করবে। আর চ্যানেল গ্রো করলে আমাদের কিন্তু ভিডিওতে ভিউস আসবে। আর সবথেকে বড় কথা, টাইম মেনটেন করতে হবে। আর যদি ভ্লগ চ্যানেল হয় তাহলে কন্টেন্টটাকে আরও বেশি মজবুত করতে হবে। তোমার ভিডিও তুমি 100 বার দেখো যে এটা ঠিকঠাক ভিডিও একটা পোস্ট করার মতন, তাহলে তোমরা পোস্ট করতে পারো। আমি তো এটাই বুঝেছি। তো তোমরা আমার চ্যানেলে গিয়ে একটু ঘুরে আসতে পারো, যে দেখতে পারো এখনকার যে ভিডিওগুলো সেগুলো মোটামুটি ভালোই ভিউস হচ্ছে, যেগুলো পাওয়ার কথা একদমই ছিল না। তো সেই জায়গা থেকে অনেকটাই আমি উন্নত করতে পেরেছি। তাই আমি তোমাদের জন্য এই টিপসটা দিলাম। আশা করছি সবার খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করে পাশে থাকো। সবাইকে টাটা, আবার কাল দেখা হবে।